আমরা বেবি হ্যাভেনের এটা করতেছিলাম, তাই না? এখানে আমরা এডিটে চলে যাই। দেখেন কোনো কারণে যদি আপনার কখনো এরকম হয় যে হচ্ছে আপনি কাজটা কমপ্লিট করতে পারেন নাই বা হচ্ছে কোনো কারণে আপনি অ্যাডটা রান করতে পারেননি, সেক্ষেত্রে আপনার কি হবে, আপনার ফাইলটা কিন্তু ড্রাফটে সেভ হয়ে থাকবে। দেখেন কি বলতেছে, ইন ড্রাফট, এই ড্রাফটে আপনার সেভ হয়ে থাকবে। এখন আপনাকে যেটা করতে হবে, এই ড্রাফট থেকে এই জিনিসটাকে হচ্ছে বের করে নিতে হবে। এটার জন্য আপনি কি করবেন, এখন এইখানে আমার যে জিনিসটা কাজ করবে সেটা হচ্ছে যে এইখান থেকে আমি এখানে এডিটে চলে যাব, যেহেতু আমার এখানে এডিট করতে হবে। এডিট করার পরে এখন দেখেন আমরা যে পর্যন্ত আসছিলাম, আমরা page like campaign set up করছিলাম, দেন হচ্ছে আমরা পেজ সেটিং এর মধ্যে এসে আমরা একটা টাইমও সেট করছিলাম যে হচ্ছে আমরা এই কয় তারিখ পর্যন্ত করবো। আমি পাঁচ দিন না, আমি এখানে দশ দিন বা সাত দিন করি, ঠিক আছে, সাত দিন করলাম। ধরেন আজকে দশ তারিখ, আমি সতেরো তারিখ পর্যন্ত নিলাম, সাত দিন নিলাম। সাত দিনের জন্য আমি চোদ্দ ডলার ফিক্সড করছি। দেন দেখেন আমি এখান থেকে কিন্তু অডিয়েন্সও আমার সেট করে নিছি, তাই না? আমরা অডিয়েন্স রিসার্চও কিন্তু এখান থেকে দেখছি যে আমাদের যতটুকু এরিয়া দরকার ততটুকু এরিয়া পর্যন্ত যাদের যাদের দরকার তাদের ডিটেইলিং এ আমি কিন্তু এখান থেকে বের করে নিছি। দেন হচ্ছে আমাদের দেখেন কাস্টম অডিয়েন্সের মধ্যে যদি আমার আগে থেকে অডিয়েন্স সেভ করা থাকে সেসব অডিয়েন্সদের আমি নিতে পারি। এরপরে আমাদের যেটা আসতেছে সেটা হচ্ছে যে ধরেন আমার যদি কাউকে বাদ দিতে হয় তাহলে আপনি এখান থেকে এক্সক্লুডে ক্লিক করবেন যে আপনি কাদের কাদের বাদ দিতে চান সেই সব এরিয়ার লোকদের আপনি বাদ দিতে পারেন, ঠিক আছে। যারা হচ্ছে এই টাইপের অডিয়েন্স আছে তাদেরকে চাইলে আপনি বাদ দিতে পারেন, তবে আমাদের বাদ দেওয়ার দরকার নেই, আমরা শুধুমাত্র ইন করাই, প্রয়োজন না হলে এছাড়া ইন করাই না। এরপরে আমাদের কি আসতেছে, প্লেসমেন্ট। প্লেসমেন্টের এখানে অটোমেটিক প্লেসমেন্ট দিবেন, আর যদি অটোমেটিক প্লেসমেন্টটা না দেন তাহলে ব্যাপারটা কি হবে আমি দেখাই। ম্যানুয়াল প্লেসমেন্টে দিলে দেখেন এখান থেকে আপনি চাইলে ম্যানুয়ালি সিলেক্ট করতে পারবেন যে কোন কোন জায়গায় আপনার অ্যাডটা শো হবে। এবার এখানে কি বলতেছে, ফেসবুক নিউজ ফিডে শো হবে, ইনস্টাগ্রাম ফিডে আর শো করবে না, ফেসবুক মার্কেট প্লেসে শো হবে, ভিডিও ফিডে শো হবে। তবে ভিডিও ফিডে শো করাতে হলে মাস্ট বি আপনাকে ভিডিও পাবলিশ করতে হবে। এরপরে কি আসতেছে, রাইট কলাম। রাইট কলামে এখন আর অ্যাড শো করে না, এটা অনেক আগে সেদিন শেষ। ইনস্টাগ্রাম এক্সপ্লোর, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম শপ, মেসেঞ্জার ইনবক্স, এটা খুব বেশি কাজ করে এখন। তারপরে হচ্ছে ফেসবুক গ্রুপ, এই টাইপের জিনিসগুলোতে শো করবে। এখন ব্যাপার হচ্ছে আমরা কি করব, এই জিনিসটাকে আমরা অটোমেটিক রাখবো, আমরা মানে কি করব না, ম্যানুয়াল প্লেসমেন্টের আমাদের দরকার নেই।
দেন আসতেছে আমাদের অপটিমাইজেশন এন্ড ডেলিভারি। এটাতেও আমরা হচ্ছে বাই ডিফল্ট কোনো চেঞ্জ আনবো না, কারণ আমি ওই যে প্রথম দিনই বলছিলাম আগের দিন যে হচ্ছে আমরা এখানে আসছি টাকা খরচ করতে, আমরা তো এখানে আর কিপটামো করতে আসিনি, তাই না? আমরা আসছি আমার এই টাকাটা খরচ করার জন্য। এখন সেই টাকাটা খরচ না করে টাকা নিয়ে বাড়ি চলে গেলাম, লাভ আছে কোনো? কোনো লাভ নাই। সো এক্ষেত্রে আমরা এখান থেকে কোনো অপটিমাইজেশনটাকে সেট করব না। দেন কি করব, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে অ্যাড নেম, অ্যাড নেমটাতে আমরা সেম রাখবো। এখন দেখেন এখানে কি হচ্ছে, আমাদের আইডেন্টিটি, আইডেন্টিটিতে হচ্ছে আমরা আমাদের যে ফেসবুক পেজের আন্ডারে হচ্ছে এটা করতে যাচ্ছি সেটা থাকবে, যে হচ্ছে আমরা ফেসবুক পেজের আন্ডারে আমরা অ্যাডটা রান করতে যাচ্ছি, আমরা সেই ফেসবুক পেজটা এখানে দিয়ে দিব। দেন হচ্ছে আমরা এখান থেকে কি করতে পারি, আমরা এখান থেকে একটু নিচের দিকে আসলেই দেখতে পাবো হচ্ছে অ্যাড ক্রিয়েটিভ। অ্যাড ক্রিয়েটিভের মধ্যে আমরা যদি একটু খেয়াল করি, এখান থেকে আমরা চাইলে মিডিয়া দিতে পারি, চেঞ্জ করতে পারি, আমাদের ইচ্ছা মতো আমরা মিডিয়া দিতেও পারবো, ইভেন চেঞ্জও করতে পারবো। এখন এখান থেকে আমাদের যেটা করতে হবে, ধরেন মিডিয়া সেকশনে আসার পরে এখান থেকে এডিট, এডিটে ক্লিক করে আমি চেঞ্জ মিডিয়া দিয়ে দিতে পারি। চেঞ্জ মিডিয়া দিলে চেঞ্জ মিডিয়া থেকে আমি আমার যেখানে ইচ্ছা বা যেটা ইচ্ছা সেই অনুযায়ী এগুলোকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নিয়ে আমার প্রয়োজন অনুযায়ী কি করব, আমি এখান থেকে ইমেজ সিলেক্ট করব। ধরেন এখানে যদি আমার প্রয়োজন অনুযায়ী ইমেজ না থাকে তাহলে আমি কি করব, আপলোডে ক্লিক করে আমার যেখান থেকে দরকার আমি সেইখান থেকে ইমেজ নিয়ে নিব। আমাদের ধরেন এখান থেকে এটাকে দরকার, আমি এটাকে দিতে চাচ্ছি, এটাকে আমি কন্টিনিউ দিয়ে দিলাম। দেখেন এই ইমেজটা শো করবে এখন। এখন ব্যাপার হচ্ছে এইখানে আমার প্রাইমারি টেক্সট হবে, মানে আমার যে অ্যাডের সাথে যে লেখাটা থাকবে সেই লেখাটা থাকবে। যেমন এখানে ধরেন আমি লেখা দিলাম hi welcome to our official page, দিয়ে আমরা এটুকু রেখে দিলাম। এখন ধরেন একটু নিচের দিকে আসি, টেক্সট সাজেশন দিছে, সুখবর সুখবর, সাজেশনের দরকার নেই। এখান থেকে আপনি চাইলে কিন্তু এই প্রাইমারি টেক্সট দিতে পারেন। এরপরে ধরেন অ্যাড অপশনে আপনি ক্লিক করলেন, অ্যাড অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে আরো কিছু মানে টেক্সট এখানে দিতে পারবেন, তো আমাদের এরকম দরকার হয় না। এরপরে আসতেছে tracking event, apps event, offline event, যেগুলো আপনাদের আগের দিন দেখাইছিলাম যে হচ্ছে পিক্সেল সেট আপ করলে আমরা ওয়েবসাইট ইভেন্টটা এখানে দেখতে পেতাম, সেটা এখন এখানে নাই, যেহেতু আমরা হচ্ছে এটা সিলেক্ট করিনি। এরপর এই জিনিসগুলো কমপ্লিট হয়ে গেলে আপনার অ্যাডসেটটা সেট করা হয়ে গেলে আপনি এখান থেকে পাবলিশ বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাডটা পাবলিশ হয়ে যাবে। এখন এটা গেল হচ্ছে ধরেন আমার পেজ লাইক। এখন ধরেন কোনো কারণে আমি পেজ লাইক করতে চাচ্ছি না, আমি চাচ্ছিলাম পোস্ট বা পোস্ট কমেন্ট করার জন্য, পোস্ট এঙ্গেজমেন্টের জন্য, তাহলে আপনি এখান থেকে পোস্ট এঙ্গেজমেন্টে ক্লিক করবেন, অ্যাডসেটের এখানে আসবেন, এখানে দেখেন আপনার ইনস্টাগ্রাম কানেক্ট করার অপশন আছে। আপনি এখান থেকে কানেক্ট অ্যাকাউন্টে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকেও কানেক্ট করে নিতে পারবেন, যে আপনার যদি কোনো ইনস্টাগ্রাম বিজনেস অ্যাকাউন্ট থাকে আপনি এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন। দেখেন কানেক্ট অ্যাকাউন্টে ক্লিক করলে কানেক্ট হয়ে যাবে, কিন্তু আমি এটা কানেক্ট করতে চাচ্ছি না, কারণ ওটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট। দেন হচ্ছে ক্রিয়েট অ্যাড, এখান থেকে আপনি চাইলে যদি নতুন করে এই ক্রিয়েট অ্যাডে যদি আপনি ক্লিক করেন তাহলে ব্যাপারটা কি হবে, আপনার ফেসবুক পেজে ওই জিনিসটা পোস্ট হবে না, ফেসবুক পেজে ওই জিনিসটা পোস্ট হবে না, কিন্তু অ্যাডটা রান হবে। কিন্তু কি অ্যাড রান হবে, কিন্তু ফেসবুক পেজে পোস্ট হবে না। এটা হচ্ছে যদি অ্যাড ক্রিয়েটিভে যান, ক্রিয়েট অ্যাড। আরেকটা হচ্ছে যদি আপনি ইউজ এক্সিস্টিং পোস্টে যদি আপনি যান তাহলে আপনাকে কি করতে হবে, আপনার আগে যে পোস্টগুলো আপনি ব্যবহার করছেন সেই পোস্টগুলোর মধ্যে যে কোনো একটা পোস্ট আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন কি বলতেছে, এখানে বলতেছে প্লিজ সিলেক্ট এ পোস্ট, ঠিক আছে? আপনি এখান থেকে পোস্ট একটা সিলেক্ট করবেন। দেন আমি এখান থেকে সিলেক্ট পোস্টে ক্লিক করলাম। দেখেন আমাদের যে যতগুলো পোস্ট করা ছিল তার মধ্যে দিয়ে এই পোস্টটাকে যদি আমি সিলেক্ট করি, এখন এই পোস্টটার উপরেই হচ্ছে লাইক কমেন্ট যত যা কিছু হবে সব এই পোস্টের উপরে পড়বে, ঠিক আছে? আর এই পোস্টটা সবার সামনে সামনে ঘুরবে। এখান থেকে অ্যাড বাটন, অ্যাড বাটনে দিয়ে আমি সেন্ড মেসেজে দিলাম। আপনি চাইলে শপ নাও দিতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে সেন্ড মেসেজ দিয়ে আপডেট পোস্টে ক্লিক করলাম, দেখেন এই পোস্টে এখন একটা একটা মেসেজ অপশন চলে আসছে। এইভাবে হচ্ছে আমরা চাইলে কিন্তু এই জিনিসটাকে চেঞ্জ করতে পারি। এরপরে দেখেন এখানে কি বলতেছে মেসেজ টেমপ্লেট। এই মেসেজ টেমপ্লেটের এখান থেকে আমরা এই যে মেসেজ ক্যাম্পেইন সিলেক্ট করলাম, মানে হচ্ছে যে যে মেসেজ বক্সটাকে দিলাম, এই মেসেজ বক্সের মধ্যে একটা অটোমেটেড মেসেজ তো আমার সিলেক্ট করাই আছে, যেটা আমি অনেক আগেই করে দিয়েছি, বাট তারপরও আপনাদের এইখান থেকে হচ্ছে করার জন্য আমরা কি করব, এই স্টার্ট কনভার্সনের মধ্যে এসে আমরা কি করব, গ্রিটিংস প্রথমে হচ্ছে hi, please let us know how we can help you, then হচ্ছে কোশ্চেন এন্ড রেসপন্ড। আপনি চাইলে এরকম ভাবে করতে পারেন। আবার চাইলে এখান থেকে আপনি এডিটে যেয়ে আপনি এখান থেকে চেঞ্জও করে দিতে পারেন। দেন হচ্ছে এখান থেকে আপনি একটা কোশ্চেন দিতে পারেন যে for confirm your audio, first ধরেন name, mobile number, address, ঠিকানা, mobile number, address, product code বা ইমেজ।
সাইজ বা baby age, thank you. এটাকে আমরা দিয়ে কি করলাম, এটাকে এখানে আর দরকার নেই, আমাদের ওই একটা কোশ্চেন নিয়ে যাবে। এটাকে আমি কি করলাম, এখান থেকে আমি মেসেজের টেমপ্লেটটাকে সেভ করে রাখলাম। মেসেজের টেমপ্লেটটা কি দিলাম আমি, ধরেন এখানে দিয়ে সেভ এন্ড ফিনিশে দিলাম। এই জিনিসটা এখন এরকম ভাবে সেভ হবে। এখন ব্যাপার হচ্ছে আমার এখান থেকে বাকি সবই সেম, আর যা ছিল সবই সেম। এখন আমি শুধু কি করব, এখান থেকে পাবলিশে ক্লিক করে দিব। এখানে যদি মেসেজ বক্সটা আবার একটু দেখতে চান যে কেমন হবে, তাহলে দেখেন মেসেজটাকে আমি দিছি, এখানে আসি, দেখেন বেবি হেভেনের মধ্যে যদি ঢুকি কি বলতেছে, hello M D Shafiqul Islam Setu, thanks for getting touch with us, we will response your messaging very shortly. Then দেখেন এখানে কি বলতেছে, এখানে আমরা দিলাম how to order a product, click করলাম, দেখেন একটা ই আসতেছে। তো এখান থেকে আমরা কি করলাম, এখান থেকে বলে দিচ্ছে যে প্রোভাইড your detail, আপনার জিনিসগুলো মানে আপনার তথ্যগুলো দিন, তাহলে হচ্ছে এই সবগুলো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু এখানে বলা আছে। তো আপনাদের এরকম ভাবে ক্যাম্পেইন গুলোকে সাজাতে হবে। তো ঠিক এইভাবে সাজানোর পরে আপনি যখন এখান থেকে জাস্ট পাবলিশ বাটনে ক্লিক করবেন, তখন এই জিনিসটা কিন্তু পাবলিশ হয়ে যাবে আপনাদের এই অ্যাডটা। ক্লিয়ার? আচ্ছা, এখন যদি আপনাদের কাউকে বলি যে এই ফেসবুকে অ্যাড রান করেন, আপনারা পারবেন না?
ইনশাআল্লাহ।
কোনো প্রবলেম হবে কি মনে হয়?
স্যার প্র্যাকটিস করলে বুঝতে পারবো স্যার।
আচ্ছা, তাহলে প্র্যাকটিস করেন। আপনাদের আহ এ পর্যন্তই হচ্ছে ফেসবুক অ্যাডস এর ক্লাস, ফেসবুক আর ইনস্টাগ্রাম অ্যাডস এর ক্লাস হচ্ছে এই পর্যন্তই। আর আপনাদের যদি টোটাল এই কোর্স রিলেটেড যে কোনো জায়গায় যে কোনো ধরনের প্রবলেম থাকলে আপনারা হচ্ছে এটাকে একটু নোট ডাউন করে রাখবেন। আগামী ক্লাসে হচ্ছে ইনশাল্লাহ সেগুলোর প্রবলেম সলভ করে আপনাদের একটা ছোট্ট এক্সাম নিব, ঠিক আছে? আর একদমই মানে
স্যার, নেক্সট ক্লাস থেকে আমাদের এক্সাম,
হ্যাঁ, আগামী ক্লাসেই হচ্ছে ছোট করে একটা এক্সাম নিব। কোনো মানে টাইপিং এর কোনো প্রবলেম নাই, আমি হচ্ছে গুগল ফর্মের সবকিছু সেট করা আছে, আপনারা শুধু ক্লিক করবেন, just that's it.
M C Q type sir এক্সামটা।
হ্যাঁ হ্যাঁ, এমসিকিউ টাইপের। তবে একটা ব্যাপার, আপনি ওই ট্যাব ওপেন রাখা অবস্থায় যদি অন্য ট্যাব ওপেন করেন তাহলে কিন্তু ওই মানে কোশ্চেনের যে ট্যাবটা আছে সেটা ক্লোজ হয়ে যাবে, আপনি আর কিছু করতে পারবেন না।
আচ্ছা স্যার,
মানে কোশ্চেন কপি করে অনলাইন থেকে অ্যান্সার খুঁজতে গেলে এই বিপদে কিন্তু পড়ে যাবে।
এটা আমাদের ভার্সিটিতে মাথায় কেন আসে না দেখি।
ভার্সিটির টিচারদের একজনের নাম্বার দিয়েন,
না থাক স্যার, ফাইনাল ইয়ার পরীক্ষা চলতেছে স্যার, এই ঝামেলায় না যাইতে চাই না।
আমি বুদ্ধি দিয়ে দিব না। কোন ভার্সিটিতে পড়েন?
সোনারগাঁও ইউনিভার্সিটি,
হ্যাঁ
সোনারগাঁও ইউনিভার্সিটি।
ঠিক আছে, দেখি ওনাদের নাম্বার বের করে আমি কন্টাক্ট করবেন।
আল্লাহ স্যার, দরকার নেই স্যার।
এই তো চলে আসছি। লেহমু সাহেব একটা ফোন দিয়ে দেই নাকি?
না স্যার, থাক স্যার, অসুবিধা নাই স্যার।
অনেকেরই মাথায় আসে না এই জিনিসটা, খুবই সিম্পল, গুগল ফর্ম থেকে খুবই সিম্পলি করা যায়।
আমাদের স্যারদের আরো আপডেট হতে হবে স্যার।
স্যাররা আসলে নিজেরা মনে করে কি, মানে এটা হয় কি, তাদের আপডেট যে হবে, তাদেরকে আপডেট হওয়ানোর জন্য তো কাউকে দরকার আছে, ঠিক আছে? আর মূলত আপডেট হয়ে কি করবে, লাভ কি?
আপডেট হবে, এত কষ্ট করে সবকিছু করবে। আবার সব দিক দিয়ে দেখলে কি বলবো, মানে আসলেই নিজেদেরই দোষ, নিজেরা যদি আপডেট না হয় আসলে কিছু করার নেই। অনেকে বলে আপডেট হয়ে লাভ কি, স্যালারি তো বাড়ে না। আপনি আপডেট না হলে আপনাকে স্যালারি বাড়াবে কি, তাই না?
এই জন্য স্যার স্টুডেন্টরা বেশি সাফার করে, নতুন নতুন কোনো জিনিস শিখতেই পারে না। ওই ইতিহাসই পড়ি আমরা, সায়েন্সেও এখন ভার্সিটির লাস্ট ইয়ারে এখন এই ইতিহাসই পড়তেছি, কোন আমলের কোন মেশিনটা আসছিল ওইটা নিয়ে গবেষণা।
এক্স্যাক্টলি। তাহলে এখন চিন্তা করেন, সময়ের সাথে সাথে আপডেট হইতে হবে। আর এই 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 মাঝখানের গ্যারাকলে পরে হচ্ছে স্টুডেন্টরা, ম্যানেজমেন্ট আর টিচার, এদের মাঝখানে পরে হচ্ছে স্টুডেন্টরা। এরা না পারতেছে ছেড়ে দিতে, না পারতেছে করতে, ফুললি মাঝখানে আটকে আছে। আচ্ছা যাই হোক, তো আগামী ক্লাসে হচ্ছে আপনাদের ছোট একটা এক্সাম হবে তিরিশ মার্কের মতো।
টোটাল ক্লাসগুলোর উপর যতগুলো ক্লাস হয়েছে আমাদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল ক্লাসের উপরে।
স্যার আরেকদিন বেশি টাইম দেওয়া যায় না স্যার?
এই সেরকম কঠিন কিছু না।
না, আগের ক্লাসগুলো তো স্যার অনেক আগে করছি তো স্যার, আবার একটু রিভাইজ দিতে হবে তো। আর একটা একটা দিন সময় দিলে একটু সবার জন্য একটু স্যার।
ভাইয়া, আমাদের ক্লাস রেকর্ড গুলাও তো দেওয়া হচ্ছে না, ওগুলা দিলে তো আমরা অ্যাটলিস্ট প্র্যাকটিস করতে পারি।
ক্লাস রেকর্ড আমি দিয়ে দিব না, ফুল কোর্সেরই ক্লাস রেকর্ড এই দিয়ে দিব না, কেন নাই, তো চিল, আমি আছি তো, ঠিক আছে।
স্যার যে হাইয়েস্ট মার্ক পাবে তার জন্য কি পুরস্কার আছে স্যার?
হাইয়েস্ট মার্ক যে পাবে তার জন্য কি পুরস্কার আছে?
এক্সাম দিবে মনে হয় দুইজন, আমি আর হিমু ভাই, আর কেউ নাই ক্লাস।
আপনি আর হিমু ভাই, তাহলে আমি কি পুরস্কার দিব বলেন? কম্পিটিটরই তো নাই আপনাদের।
বাকি দুজন তো স্যার পরীক্ষা দিবে, এখন না তো স্যার আর পরীক্ষা দিবে না, তারা তো পরীক্ষা দিবে, এখন ক্লাসে নেই কিন্তু পরীক্ষা তো দিবে স্যার।
আগে এসে নি।
চাইরাটা কত বলেন?
স্যার বত্রিশ স্যার।
আর পাঁচ,
পাঁচ পাঁচ স্যার।
সাঁইত্রিশ। সাঁইত্রিশের সাথে গুণ করেন ছিয়াশি ইন্টু থ্রি পয়েন্ট না সাঁইত্রিশের সাথে গুণ করবেন হচ্ছে ছিয়াশি পয়েন্ট বত্রিশ।
স্যার কত সাথে? সাঁইত্রিশের সাথে
হুম,
ছিয়াশি পয়েন্ট
ছিয়াশি পয়েন্ট বত্রিশ,
স্যার তিন হাজার একশো তিরানব্বই টাকা।
তিন হাজার একশো
টাকা না, একশো তিরানব্বই।
তিরানব্বই। এটাকে আবার মাল্টিপল করতে হবে, মানে গুণ করতে হবে তিন দিয়ে, না সরি তিন না পাঁচ দিয়ে।
পাঁচ দিয়ে গুণ করছি স্যার।
কত আসে?
পনেরো হাজার নয়শো উনসত্তর।
ষোলো হাজার
নয়শো উনসত্তর।
নয়শো উনসত্তর। এটার সাথে আবার গুণ করেন পনেরো পার্সেন্ট, কত আসে?
কি হইল? উল্টো পুল্টো করে কি করলাম?
ষোলো হাজার নয়শো উনসত্তর ইন্টু পনেরো পার্সেন্ট, দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। দুই হাজার পাঁচশো পঁয়তাল্লিশ পয়েন্ট পঁয়ত্রিশ। এটার সাথে আবার যোগ হবে হচ্ছে টোটাল ওইটা ষোলো হাজার নয়শো উনসত্তর ইকুয়াল উনিশ হাজার পাঁচশো চোদ্দ। বাস্তব জীবনে অঙ্ক কাজে লাগে শুধু এই, বুঝছেন হিমু সাহেব?
জি স্যার।
বীজগণিত পাটিগণিত আর কাজে লাগবে না, শুধু এই যোগ যোগ আর গুণ, এছাড়া আর কিছু নাই।
তো আপনাদের আপনাদের হচ্ছে তাহলে এক কাজ করি, আজকে কি বার?
জি স্যার।
রবিবার, মঙ্গল বৃহস্পতিবারে তাহলে এক্সাম নিয়ে নিই, যেহেতু একদিন সময় নিচ্ছেন, তাহলে বৃহস্পতিবারে আপনাদের এক্সাম নিয়ে ফাইনাল একটি করে দেবো আমি, ঠিক আছে?
জি স্যার। ওকে স্যার। জি স্যার।
আর এর মধ্যে দেখেন কারোর কোথাও কোনো প্রবলেম থাকলে আমার নক করেন,
ওকে স্যার।
ঠিক আছে? তাহলে আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। হ্যাঁ, আর কারোর কোনো প্রবলেম হলে, কোথাও কোনো প্রবলেম খুঁজে বের করতে পারলে মানে পাইলে আমাকে নক করেন, আমি ওটা ই করে দিব না।
আচ্ছা স্যার।
ঠিক আছে।